রেস্টুরেন্ট আছে তবে খাবার নেই। তাহলে চলেন তো দেখি এখানে কি আছে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছে। আজকে আমি চলে গিয়েছিলাম Am 2 PM restaurant. এখানের এক পাশে রয়েছে Am 2 PM restaurant, অন্য পাশে রয়েছে শর্মা কিং রেস্টুরেন্ট। তো আমি Am 2 PM রেস্টুরেন্টেই যাব, কারণ শর্মা কিং এ একবার খেয়েছি, এত এত বাজে খাবার এখানের, তাই ওটায় আমি ঢুকবো না। Am 2 PM রেস্টুরেন্টের খাবার আমি একবার ট্রাই করেছি, খুবই ভালো ছিল। এজন্য আজকেও ভাবছি এখান থেকেই ডিনার করব, এজন্য এখানে আসা। এখানের দুইটা রেস্টুরেন্টই হচ্ছে দোতলাতে। আমার অনেক ক্ষুধা লাগছিল, ভাবছিলাম গিয়েই খেতে পারবো, তবে সামনে যে কি ওয়েট করতেছে তা এখনো আমি জানি না। আমি তো ভিডিও অন করে যাচ্ছিলাম, আজকে একটা সুন্দর রিভিউ দেব এজন্য। রেস্টুরেন্টটা খুবই সুন্দর আর অনেক সুন্দর করে ডেকোরেশন করা, পাশাপাশি লাইটিং সবকিছু মিলিয়ে ভালো লাগার মতো। কিন্তু আমার ভালো লাগা বেশিক্ষণ স্থায়ী হয়নি। আমি এখানে বসার পর যখন মেনু কার্ড দেখলাম এবং অর্ডার দিতে চাইলাম, তখন বলল ওনারা খাবার নেই। আসলে ডিনার করার জন্য আমরা যা খাইতে চাইছি ওইগুলো কিছুই নেই। রাইস আইটেম বা ফ্রাইড রাইস এগুলো খেতে চাইছি, কোনোটাই নেই। তবে কফি বা ড্রিঙ্কস অন্য যা কিছু খেতে চান, পানীয় আর কি তরল জাতীয়, সেগুলো আছে। খুবই হতাশ হইলাম, কারণ এত সুন্দর একটা রেস্টুরেন্ট কিন্তু খাবার নেই। এটা হতাশ করার মতোই একটা বিষয়। কিন্তু এর আগের বার যখন আমি গিয়েছিলাম সব খাবারই এখানে ছিল আর খাবারও অনেক ভালো ছিল। রেস্টুরেন্টটা হচ্ছে barisal চৌমাথার আগে টিটিসির সামনে। যাই হোক, আমি এখন বের হয়ে যাব, কারণ আমার ক্ষুধা লাগছে, যেহেতু ডিনারের জন্য বের হয়েছি সেহেতু ভারী আইটেম খেতে হবে, ড্রিঙ্কস আইটেম নিলে হবে না।